জল খাচ্ছে ও।
এবং আলতা সিঁদুর লাগানো জল দিয়ে ধোয়া খাচ্ছে।
হ্যাঁ, পা ধুয়ে জল খাচ্ছে।
এদের একটা কমিটি আছে, কমিটি, টোটাল কমিটি গোটা ওয়েস্ট বেঙ্গলে চালাচ্ছে। লোক ওইখান থেকে ভাড়া করে নিয়ে আসছে আর এরা কমিশন দিচ্ছে।
মন্দির করার নামে জায়গা নিচ্ছে, দিয়ে সাত আটটা জায়গা কিনেছে।
এর মধ্যে 1 কোটি টাকার উপরে জায়গা কিনে নিয়েছে।
সাত আটটা জায়গা কিনেছে।
1 কোটি টাকার উপরে জায়গা কিনে নিয়েছে, গোটা পাড়ার লোককে বোকা বানিয়ে একদম নোংরামি করছে। কিছু একটা রড বানিয়ে নিয়ে এসছে, কোথা থেকে বোঝে এটা আমি পেয়েছি। একদম মিথ্যাবাদী মেয়ে ছেলে, একদম থার্ড ক্লাস মেয়ে ছেলে, কোনো মানা ভণ্ডামি করছে। আগে জিন্সের প্যান্ট আর জার্সি পরে কাজ করতো।
এক সেকেন্ড দাঁড়ান।
দেবতার নামে ভণ্ডামি হাতে নাতে ধরল উত্তেজিত জনতা, চাঞ্চল্য বর্ধমানে। দেবতার নামে ভণ্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল শনিবার স্থানীয়রা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের 5 নম্বর এচলাবাদের কিরণ সংঘ এলাকায়। অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও। অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোড়া। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে মন্দিরে থাকা দান সামগ্রী, গামছা, কাপড় সহ বিভিন্ন জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে বর্ধমান থানায় নিয়ে আসা হয়। স্থানীয়দের অভিযোগ, যিনি নিজেকে কৃষ্ণকালীর সাধিকা বলছেন, তিনি নিজে কোনো একটি চিটফান্ড সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন। পরে ওই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলা কোড়া দেবতার নামে ভণ্ডামি শুরু করেন। অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের। স্থানীয়দের আরও অভিযোগ, ওই মহিলা বলতেন শ্রী রামকৃষ্ণ নাকি মাকে পাননি, তিনি কৃষ্ণকালীকে পেয়েছেন। চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন ওই অভিযুক্ত সাধিকা। অবশেষে ফাঁস হলো কালী সাধিকার ভণ্ডগিরি, অভিযুক্ত মঙ্গলা কোড়ার চিটিং কীর্তি। অন্যদিকে কৃষ্ণকালী মা নামে পরিচিত সাধিকা মঙ্গলা কোড়া বলেন, আমি কোনোদিনই বলিনি যে আমি ঠাকুর পেয়েছি। এখানে কোনো রকম টাকা পয়সাও নেওয়া হয় না। আমার কাছে প্রচুর ভক্ত আসেন, তারা যা দেন তাতেই আমি খুশি। যারা ফল পেয়েছেন তারা 1 লক্ষ টাকা পর্যন্ত মাকে দিয়েছেন। মায়ের বিশ্বাসী ভক্তরা এখানে আসেন।
না, আজ থেকে 6 থেকে 8 মাস, ঠিক আছে? তখন উনি শুধু কালী ঠাকুরের পুজো করতেন, কালী ঠাকুরের পুজো করতেন। ঠিক আছে? তার মোটামুটি 50-60 বছরের মতো ইনকাম হতো। এখানে পুজো হতো, নর্মাল যেমনি পুজো হয় তেমনি হতো। আমি যেমন থেকে আসতাম। হঠাৎ করে শুনি ব্যবসা শুরু করে দিয়েছে। ব্যবসা শুরু তো শুরু, তারপরে আমার থেকে সম্পত্তি ছিন্ন হয়ে গেছে। প্রচুর পরিমাণে টাকা লুট হচ্ছে, আমি এখানে কুকুর ধাওয়াতে এসেছি, কুকুর আছে আমাদের পাড়া, আমাদের নিজস্ব কুকুর আছে, ধাওয়াতে এসেছি। উনি আমাকে দেখে একটা মেয়ে, ওরা মেয়েটা জানলা ফট করে বন্ধ করে দিল।
আপনাদের ব্যবসা কেন মনে হচ্ছে?
ব্যবসা মনে হচ্ছে কানে ঘুরিয়ে আমার ফোনে নিজের কানে কথা শুনেছি, নিজের কানে।
যেইটুকু শুনতে মাত্র খবর পাওয়া যাচ্ছে যে ইনি বলেন যে ভর করে ভর করে যে
না না, ভর পড়ে না,
না, মিথ্যা কথা।
ভর পড়েনি।
ও চিট ফান্ডে আগে কাজ করতো, সেইখানে ও বের করে দিয়েছে ওকে, যার জন্য ও আবার এই ব্যবসাটা
এবং
ও লোককে পা ধোয়া জল খাওয়াচ্ছে এবং নিজেকে সারদা মা হিসাবে তুলনা করছে। বড় বড় মা তারা, মা কালী পুজো করছে, ওর মধ্যে মা আছে। কোনো একটা ঠাকুর ছিল, সেইখান থেকে আবার একটা ঠাকুরকে নিয়ে এসে ও নিজেকে দেবী বলে কামনা করছে।
কোথা কোথা থেকে লোক আসে, কোথা কোথা থেকে লোক আসে? বলুন কি হয়েছে?
ইনি আমাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটার পরে।
আচ্ছা,
উনি টোটাল জায়গার মালিক ছিল। উনি যখন বাড়ি করে এনাকে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করি, যেহেতু গরিব মানুষ খাবে ফুচকা বিক্রি করে। আর ইনি একটা প্রাইভেট সংস্থা, যেগুলো বিল্ডিং বাই সংস্থা, ওই সংস্থাতে কাজ করছে। যাই হোক, করছে করছে ভালো। হঠাৎ দেখলাম বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে এবং মন্দির নিয়ে, সব ঠিক আছে, অসুবিধা নেই। হঠাৎ পুজো করছে, ঠিক আছে ঠিক আছে। ও একটা কি করেছে, চারিদিকে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে না এই টিমের লোক রাখা আছে, মানে কমিশন সিস্টেম। এবার তারা কি করছে, 20টা ছেলে নিয়ে আসছে। এবার মানুষ বাঁচার সময় কি করে, আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে। মানুষের তো ভারতবর্ষে সবারই তো কষ্ট আছে। ইনি কি করেছে, সে টিমটাকে কাজে লোক, এর পিছনে একটা বহুত বড় কারো লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে না। এবং রাতের বেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী খেলে হিন্দি ইংলিশ বইয়ের গানে রাত্রেবেলায়। এ করে করে এখন পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার কোনোদিন ভগবানকে দেখেছেন যে ফোন নাম্বার পে না, ফোন পে গুগল পে চেয়েছে? ইনি ডাইরেক্ট বলছেন আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না, তাজ আমাকে রূপো দিয়ে জান দিয়েছে, সব ঠক, মাটির পাত্র সব নিজেরা পয়সা খরচা করে করেছে। কেন কোটি কোটি টাকা কামাচ্ছে তো, তিনটে জায়গা অলরেডি 1 কোটি টাকার জায়গা কিনে নিয়েছে অলরেডি। দিয়ে এগুলো কিনে করে এরকম এবার এখানে তো মানুষ বসবাস করে, ভগবান তো পাওয়া অত সহজ না, অত সহজ কি?
এখানে কিসের কাজ করেন?
আমি মায়ের এখানে সেবা করি।
এখানে কি কাজ করেন আপনি? এখানে কি করেন?
আমি এখানে মায়ের সেবা করি, আর কিচ্ছু না।
আপনার যেটা অভিযোগ হচ্ছে এখানে আপনি দালাল হিসেবে কাজ করেন। এখানে আপনি সত্যি কথা বলুন, এখানে আপনি দালাল হিসেবে কিছু কাজ করেন কি?
আমি এখানে মন থেকে সেবা করতে আসি, মন আমি কিচ্ছু নিই না, মন থেকে মায়ের সেবা করি। কোথায় যেতে হবে বলি, মন থেকে আমি সেবা করি, আর কিচ্ছু আমি এখানে নিয়ে আসি না।
আপনার বাড়ি কোথায়? কি নাম আপনার?
ওই তো এসছিলাম, তারপরে দাঁড়িয়েছিলাম।
ঠাকুরের বিশ্বাসে এসছি,
হ্যাঁ
বলছে
এসে দেখলাম গন্ডগোল।
বলুন বলুন।
হ্যাঁ, ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে লাইনের খুব গন্ডগোল, ফ্ল্যাটের লোকেরা গায়ে গরম জল ঢেলেছে, ঢেলে আমাদের তাড়াবার চেষ্টা করছে।
আচ্ছা
একদিক দিয়ে উঠে গেছি, আর একদিকে বসেছি, আর একদিকে ঢেলেছে, আবার এরকম করে আমাদের সাথে ফ্ল্যাটের লোকের। তারপরে ভেতরে গিয়ে পাড়ার দলবল লোক, মানে পাড়ার অনেক মেয়ে ছেলেরা, আমি তো চিনি না, এখানকার লোক নই, তারা বলেছে যে এ করতে, যে এদের তাও, এদের মেরে তাও, এদের মেরে তাও, এরা জানে না এরা একটা ভণ্ডর কাছে পড়েছে, কি কোটি কোটি টাকা নাকি উনি কামাচ্ছেন, এ করছেন, কী সব বলে।
আচ্ছা, আপনারা আজকে প্রথম এসেছেন?
আজকে প্রথম
আজকে কি কারোর মুখে শুনে এসেছেন যে এখানে
ওই ইউটিউব চ্যানেল দেখে আমরা এসেছি।
এখানে ইউটিউব চ্যানেল দেখে এসেছেন? কি নাম এই যে মানে এই মায়ের নামটা কি?
মঙ্গলা লক্ষ্মণা না কি একটা,
কি নাম?
কৃষ্ণ কালী মা।
এখানে এসেছেন কৃষ্ণকালী মায়ের থেকে, যে উপকার হবে বলে এসেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি রোগ নিয়ে এসেছেন?
আর উপকার হয় বলেই তো মানুষ এসেছে না। এত এত ভিড় মানুষ কিসের জন্য এসছে? এত ভিড় মানুষ, আমার থেকে একজন শুনবে, তার থেকে আরেকজন শুনবে, সেইভাবেই তো আমরা এসেছি।
কোনো পয়সা কড়ির ব্যাপারে কিছু বলেছিল?
না, কোনো পয়সা কড়ি চাওয়ার কোনো ব্যাপার নেই, 1 টাকাও দিতে পারেন।
না না, মা কিচ্ছু চায়নি। একটা, হ্যাঁ,
একটা কেউ আলতা সিঁদুর দিচ্ছে, যার যেরকম, কোনো ইয়ে বলছে না, কিছু চাইছে না, কিচ্ছু দিচ্ছে না, কোনো কিছু নেই।
যার যেরকম ক্ষমতা। মা একটা তাবিজ, মা তাবিজ মাদুলি কবচ কিচ্ছু দেয় না।
শুধু আমরা ওই শুনেই এসছি। এবার সবারই তো নানান সমস্যা। আমি চাইছি যে আমার স্বামীকে ভালো হোক, এই কারণেই আসা এখানে। কেউ চাইছে কারোর মা ভালো হোক, কেউ চাইছে কারোর ছেলে, এই যে ছেলেটাকে নিয়ে দেখুন, এই যে ওখানে ভিডিওটা করুন, ওই যে ছেলেটা অসুস্থ, কোলে নিয়ে নিয়ে দেখুন গরমে, ওই যে।
করছি। কি?
প্রথমত কথা হয়েছে যেটা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
যে কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত এক ভক্তরা তো সবাই বসেছিল, বলেছিল যে মা যদি তুমি 60 কিছু হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন 10 টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে যে যেমন খুশি হয় 10 টাকা 20 টাকা 100 টাকা মাকে যা দান করে সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে। মাকে 1 লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ডোনেটটা কেন করেছে আমি প্রথমেই বলি, আমি
বলুন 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 দাদা, আমি আবার প্রশ্ন করবো। বলুন বলুন।
কানে কানে কথা বলা চলবে না, কানে কানে কথা বলা চলবে না।
আচ্ছা বলুন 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 বলুন, দাঁড়ান। আপনার প্রশ্ন আছে তো, প্রশ্ন আছে তো, দাঁড়াও।
এখানে ঝামেলা হচ্ছে বলে, ঝামেলা হচ্ছিল বলেই আমি বলেছি পাশে একটা জায়গা কিনে মায়ের মন্দির করবো। ভক্তদের কাছে কোনোদিন কোনো কিছু নেওয়া হয় না, ভক্তরা নিজে খুশি করে দেয়। ভক্তরা গোলাপ দিয়েছে মাকে,
বলুন বলুন, আপনার মতো বলে যান।
ভক্তরা মাকে গোলাপ দিয়েছে, সেখানে আমি নিজে বলিনি, ভক্তরা নিজে এসে মাকে দিয়ে গেছে। কারোর বাচ্চা হচ্ছিল না, মায়ের এখানে এসে অনেক পুলিশ অফিসার এসছে, সেখানে এসে বাচ্চা হয়েছে। সেখানে ডাক্তার দেখাতে 6 লাখ 5 হাজার টাকা খরচা, সেখানে এসে একটা মাকে ডোনেট করেছে। আমি জায়গা নিয়েছি, আপনারা যাবেন দেখবেন, আমি দেখাবো। সেই জায়গা আমরা আস্তে আস্তে তৈরি করছি, রেজিস্ট্রি করবো। সেখানে মন্দির করা আমরা প্ল্যানিং করছি যে সেখানে মন্দিরটা হোক, সেই জায়গা আছে। এবং দ্বিতীয়ত কথা, ভক্তরা প্রচুর যে ভিড় হচ্ছে,
কিন্তু হচ্ছে এখানে আপনার যেটা শুনতে পাচ্ছি যে আপনি হচ্ছে আগে এটা পুজো বাচ্চা করতেন না, ওটা ভণ্ডামি বলছে কেন? আপনি কি আগে করতেন পুজো?
আমি করতাম একবার, আমি মায়ের ভক্ত ছিলাম, আমার পিকচারে মাকে পুজো করতাম, দেখা যাচ্ছে।
আপনার নামে যেটা অভিযোগ উঠছে যে আপনি বিভিন্নভাবে এখান থেকে টাকা নিয়ে, বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নিয়ে জায়গা করেছেন এবং কয়েকটি জায়গা আপনি অ্যাডভান্স করেছেন কেনার জন্য, কি বলবেন?
বলে দিচ্ছি যে জায়গাটা আমি কিনেছি, আমি কোনো ভক্তের কোনো টাকা পয়সা চাওয়াই না। প্রথমত
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
তাহলে ভক্তরা যারা ছিল তাদেরকে তাড়ানোর দরকার ছিল না, সেই ভক্তরা সবাইকে দাঁড় করান, ভক্তদের মুখে শোনা দরকার আছে। ভক্তরা নিজের মুখে বলবে যে মঙ্গলা মা টাকা চায় কিনা, বা কোনো নাম দেখাতে টাকা চায় হয়তো।
দাঁড়াও দাঁড়াও, প্রেস আছে, দাঁড়াও, প্রেস আছে, দাঁড়াও না, প্রেস, আরে দাঁড়াও, প্রেস আছে, এ দাঁড়াও, প্রেস আছে,
যে এরকম এরকম
ও পূর্ণিমাদি, দাঁড়াও না।
আচ্ছা, এখানে কিছু ভক্ত আছে, তাদের সাথে কথা বলুন।
বলছে বিভিন্ন ভাবে আপনি মানুষকে ঠকিয়েছেন, এরা অভিযোগ করছে।
আমি একটা ছোট্ট এক্সাম্পল দেবো। 2016-র পরে কোনো টেট হয়নি। হঠাৎ একটা ছেলে কিছুদিন আগে বললো আমি স্কুল মাস্টার চাকরি পেলাম। 2016-র পরে কোনো আজ পর্যন্ত টেট হয়নি এবং যে কজন পেয়েছে সে কজন রাস্তায় ধর্ণা দিচ্ছে। এ চাকরিটা কোথা থেকে দিল? এ চাকরিটা কোথা থেকে দিল? 2016-র পরে কোনো টেট হয়েছে?
বলুন, আপনারা বলুন।
সবাই বলো এখানে। এ বলছে আমার জন্য চাকরি পাইনি স্কুল মাস্টার, 2016-র পরে টেট হয়নি। টোটালটা ভণ্ডামি। তুমি যদি পারো কিছু সবাইকে ধুলিসাৎ করে দাও সেকেন্ডে, এখনই করে দাও সেকেন্ডে 20 মিনিট ধুলিসাৎ করো।
আমার মায়ের
তুমি
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে যত লোক আছে সবাই তার মানে বলতে চাইছে আপনি সাজিয়ে
সবাই
প্রচন্ড ড্রিঙ্কে গন্ধ, প্রচন্ড ড্রিঙ্কে
সাজিয়ে সাজিয়ে আনছেন।
একদম মিথ্যাবাদী মেয়ে ছেলে, একদম মিথ্যা।
গন্ধ, খুব প্রচন্ড ড্রিঙ্কে গন্ধ।
আচ্ছা, আপনার নাম?
ও মদ খেয়ে এসেছে, খেয়ে আসেনি।
আচ্ছা,
তুমি চিটিং। মা আছে কি না আছে আমি পুরো দেবো, মাকে আমি পুরো দেবো। এইখানে আমি বলছি 8 ফুট ওপরে অগ্নি দেবতাকে অগ্নি দেবতা যারা এসছে, আমি আগুনের উপরে হাঁটবো।
আচ্ছা, আপনার কি নাম কি আপনার?
আমার নাম মঙ্গলা দত্ত।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.